প্রয়াত মন্ত্রী সুব্রত সাহা মহাশয়ের প্রয়াণ দিবস পালন। প্রয়াত মন্ত্রী সুব্রত সাহা মহাশয়ের ছেলে সপ্তর্ষি সাহা মহাশয়ের সহযোগিতায় সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সাগরদিঘির পাটকেলডাঙ্গা এলাকায় একটি স্মরণ সভার আয়োজন করা হয়। উক্ত স্মরণসভায় প্রায় তিনশো জন গরিব মেহনতি খেটে খাওয়া মানুষদের শীতবস্ত্র প্রদান করা হয়। এছাড়াও সুব্রত সাহার ছেলে সপ্তর্ষি সাহা এবং সুব্রত সাহার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এলাকাবাসী সকলে মিলে সুব্রত সাহার প্রতিকৃতিতে মাল্যদান করেন। এছাড়াও সকল ধর্মের নির্বিশেষে দোয়া প্রার্থনা এবং পাশাপাশি ইসলামিক কালেমার তেলাওয়াতের মাধ্যমে এই স্মরণসভাটি খুব সুন্দরভাবে উদযাপন করা হয়। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। সাগরদিঘি থেকে আরিফ হোসেনের রিপোর্ট, akheriganj_news.
দাদা, আজকে আপনাদের আহ, কি কর্মসূচি ছিল, কোথায়, কি উপলক্ষে?
আপনারা জানেন যে দু হাজার বাইশ সালে আজকের দিনে সাগরদিঘির যিনি বিধায়ক ছিলেন এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ছিলেন মাননীয় সুব্রত সাহা, তার আজকে দ্বিতীয় প্রয়াণ দিবস। তো যেহেতু তিনি সাগরদিঘির বিধায়ক ছিলেন এবং সাগরদিঘিতে তিনি যে উন্নয়ন করেছেন, মানুষের পাশে থেকেছেন, তো তার সেই আজকে যে প্রয়াণ দিবস সেটাকে স্মরণ করার জন্য আমরা এখানে সাগরদিঘির মানুষকে সাথে নিয়ে আমরা সেই একটা স্মরণ সভার আয়োজন করেছিলাম।
এদিকে তাকাও। আজকে আপনাদের কি কর্মসূচি ছিল এখানে?
আজকে আমাদের এখানে মাননীয় বিধায়ক সুব্রত সাহা ওনার স্মৃতিচারণা করলেন, যারা এখানকার সেই সময়কার তার রাজনৈতিক সহকর্মী ছিলেন। তার সাথে আমরা সাগরদিঘির মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণের একটা ছোট্ট উদ্যোগ গ্রহণ করেছিলাম।
কতজনকে দেওয়া হলো?
প্রায় তিনশো মানুষকে এখানে শীতবস্ত্র প্রদান করা হয়।
বারবার সাগরদিঘির বুকে আপনি ছুটে এসেছেন সমাজসেবামূলক কাজে, এটা কি আপনার বাবার স্মৃতির উদ্দেশ্যে না অন্য কিছু?
সাগরদিঘি, আমরা শুধু সাগরদিঘিতেই আসি না, আমরা আপনি যদি খোঁজ নিয়ে দেখেন আমরা মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতেই বিভিন্ন রকমের সমাজসেবামূলক কাজ করে থাকি। যখন বন্যা হয়েছিল আমরা ভগবানগোলার বিভিন্ন প্রান্তে ভগবানগোলার বন্যার্ত মানুষদেরকে কিন্তু আমরা খাদ্য দিয়ে সাহায্য করেছিলাম। সাগরদিঘিতে যেহেতু মানুষ এক সময় আমাদেরকে অনেক দোয়া আশীর্বাদ ভালোবাসা করেছিল, তাই আমার মনে হয় যে সাগরদিঘির মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতা অনেক বেশি এবং সাগরদিঘিতে কে আমরা আমাদের পরিবারের একটা অংশ বলে আমরা মনে করি। তাই পরিবারের কাছে বারবার ছুটে আসবো, এটাই তো স্বাভাবিক।